আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হাদিসের মোহাম্মদ সাহেবের জন্ম এবং দেশ সৌদি আরব হলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেশ কোথায়, উনি কোথায় থাকেন, এই বিষয় নিয়ে আমরা কিছু কথা শুনব এবং আমি চেষ্টা করব Quran থেকে বলার এবং গ্রাউন্ড থেকে বলার। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যদি শেষ নবী এবং শেষ রাসূল না হন, তাহলে আল কোরআনে যে মোহাম্মদ রাসূলের কথা বলা হয়েছে তিনি কে? আমাদের সকলকে মনে রাখতে হবে, ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। ইসলামের শরিয়াতের একমাত্র উৎস হলো এই লিখিত আল কিতাব। যে বিষয়ে আল কিতাব স্পষ্ট ফয়সালা আছে, সেই বিষয়ে কোনো ভিন্ন মতের সুযোগ মুসলিম মুমিনদের জন্য আর থাকে না। কেউ যদি অস্বীকার করে তাহলে সে ইসলামের দৃষ্টিতে কাফের হবে, সত্য গোপনকারী হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে রয়েছে, সেখান থেকে বের করে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গ্রাউন্ডে রবের ইসলামিক কিংডমে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বানানো হয়েছে চোদ্দশো বছর পূর্বে, তখন থেকে সমস্যা হয়ে আছে। আর তখন থেকেই তাকে কেন্দ্র করে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানেরা তিনটি পার্টিতে বিভক্ত হয়ে আজ চোদ্দশো বছর থেকেই তারা লড়াই করে আসছে, নিজেদের মধ্যে ঘৃণা ছড়িয়ে আসছে, নিজেরা অহংকারী হয়ে জীবন কাটাচ্ছে। এবং এরা সবাই দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের উম্মত হওয়ার। তাদের যারা ধর্ম ব্যবসায়ী রয়েছে তারা নবী রাসূলদের সত্য প্রচারের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছে। তাই কোরআনের নবী রাসূলগণও এদের মুখোশ খুলে দিতে বলিষ্ঠ ভূমিকাও রেখেছেন। অধিকাংশ আলেম উলামা, অধিকাংশ পুরোহিত, পীর ফকির, সাধু সন্ন্যাসী, মন্দিরে যারা সেবায়েত, গির্জায় যারা ফাদার, সেনাগগের যারা রাব্বি, সাধু সাই বাবা, জামানার ইমাম, এরা মানুষকে ধর্মে কর্মের আনুষ্ঠানিক যে কাজগুলো করে সেগুলি খুব ব্যাপকভাবে তারা প্রচার করে, যার আসল উদ্দেশ্য হচ্ছে এরা জীবিকা নির্বাহ করবে। আর জীবিকার স্বার্থে তারা জোর দেন সেই কাজগুলোর উপর যেগুলোতে তাদের পকেটে দুই পয়সা বেশি এনে দেয়। যার দরুন একটি দিন ইসলামের চেয়ে ধর্মের আগাছা ক্রমে ক্রমে ক্রমান্বয়ে বেড়েই চলেছে ভারত উপমহাদেশের দেশগুলিতে, যার ফলে দিন ইসলামের সুফল থেকে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা বঞ্চিত হয়ে আছে। আর এরা বেড়ে উঠছে হিংসুক মানুষ হয়ে, আরবরা বর্বর মানুষ হয়ে, অহংকারী মানুষ হয়ে এবং খুনি মানুষ হয়ে। এরা সবাই মুসলমান শিয়া সুন্নি সালাফি, এদের কারো না কারোর সাথে সম্পৃক্ত রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার বিরাশি থেকে ছিয়াশি আয়াতগুলিতে আল্লাহ বলছেন, আর যারা ঈমান আনবে এবং সংশোধনের কাজ করবে এরাই জান্নাতের সাহাবী হবে, সেখানে তারা চিরকাল থাকবে। আর তিরাশি আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? কোরআনের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিরস্থায়ীভাবে এই ক্যারেক্টারটি কোরআনে রয়েছে। তিনি কি বলছেন আসুন আমরা শুনি। আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো দাসত্ব করবে না, আর মাতা পিতা আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর নামাজ কায়েম করবে, যাকাত দিবে। অতঃপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ, আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। এ হচ্ছে কওলে রাসূল করিম। চুরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্যও দিচ্ছ। পঁচাশি আয়াতে বলা হচ্ছে, তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছ আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এ হচ্ছে কওলে রাসূল করিম।
এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী, আর সম্মানিত রাসূল কোরআনের ভিতরে মজুদ রয়েছে। ছিয়াশি আয়াতে বলা হচ্ছে, এরাই যারা দুনিয়ার জীবনকে আখেরাতের পরিবর্তে ক্রয় করবে, তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না আর তাদের কোনো সাহায্য করা হবে না। তো দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিচ্ছে, ধর্মকে যারা বিজনেস বানিয়ে নিয়েছে, তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত থেকে আমরা মুসলমান শিয়া, সুন্নি, সালাফি এবং এরা যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত, এগুলি সব আমরা জানতে পারবো এই আয়াত থেকে। আর এই আয়াত ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। তো আল্লাহ বলছেন, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। কওলে রাসূল শুনছেন আপনারা। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই বোন রূপে গণ্য হয়ে গেছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলি তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। এ হচ্ছে কওলে রাসূল করিম। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তো রাসূল করিমের এদের সাথে কোনো সম্পর্ক নেই, তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তাই তো আল্লাহ তাদের খবর দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। এ হচ্ছে কোরআনের রাসূল করিম, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ। ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব, উনার প্রতি আল Quran নাজিল কখনো হয়নি, তবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ সবসময় আয়াত ডেলিভারি দেন। আর ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব চিরকাল দিয়ে গেছেন হাদিস, সিয়াই সিত্তা, কুতুবে আরবা। যদি এতটুকু বুঝতে পারেন তাহলে Quran বোঝা সহজ হয়ে যাবে। আর কোরআনে বর্ণিত মোহাম্মদ আর বুখারীর বর্ণিত মোহাম্মদ, এই দুটি কখনো এক নয়। হাদিসে বর্ণিত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর কোরআনে বর্ণিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস আপনারা যখন জানবেন তখন দেখবেন আরব্য ইতিহাসের একজন ব্যক্তি, আর কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনেই রয়েছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন Quran মতে রবের বিশেষ বার্তাবাহক রাসূল, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হলেন তার শত্রু। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওনার প্রতি আল Quran নাজিল কখনো হয়নি, তবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ সবসময় আয়াত ডেলিভারি দেন, যার কারণে আপনাকে আমাকে জানতে হবে মূর্তি পূজা থেকে ভয়ঙ্কর হলো আরব্য মুহাম্মদ পূজা, যা চোদ্দশো বছর থেকে পূজা করে আসছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। আর একশো বছর পূর্বে গুলাম আহমদ কাদিয়ানি সাহেবকে আহমাদি কাদিয়ানি মুসলমানেরা পূজা করে আসছে, এ আর একটি মূর্তি। মূর্তি পূজা থেকে ভয়ঙ্কর সবসময় মনে রাখবেন ব্যক্তি পূজা, কারণ মূর্তি বিধান দিতে পারে না, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব হাদিসের মাধ্যম দিয়ে বিধান দেন, আর তার অনুসারীরা তা মেনেও চলে। এই Quran এর সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে Quran থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবেই নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। আর তেইশ নম্বর সূরা মুমিনুন এর চৌত্রিশ আয়াতে আল্লাহ কি বলছেন? তোমরা যদি নিজেদের মতোই একজন বাশার মানুষকে মেনে চলো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। If you obey a bashar man like yourself, then you will surely be the losers. তা আপনার আর আমার মতো একজন মানুষকে যদি আপনি আমি মেনে চলি, তো আল্লাহ বলছেন অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো আরব্য ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ একজন বাশার মানুষ, কিন্তু আপনাকে আমাকে মানতে হবে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। তাই আয়াতের অর্থ হলো, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নন, কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল। মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, প্রেরিত রাসূল, আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ অনগোয়িং প্রসেসে একের পর এক আসছে, দুনিয়া থেকে চলে যাচ্ছে, কিন্তু পার্টিকুলার একজন ব্যক্তি নন। যখন আপনি একজন ব্যক্তিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে করবেন তখন হবে সমস্যা। তাই চোদ্দশো বছর থেকে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে করে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিরা বিভেদ নীতিতে এবং বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে গেছে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে আল্লাহ কি বলছেন? আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছু নয়। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, বার্তাবাহক রাসূল। মুহাম্মাদের পূর্বে সকল রাসূলগণ অতীত হয়ে গেছে। কদ খালাত মিন ক্বাবলির রসুল, বিশেষ বার্তাবাহক রাসূল সব অতীত হয়ে গেছে। তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, কখনো সেজদা করবে, আবার তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সেজদার চিহ্নের মারফতে। তাদেরই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপর সেটাকে শক্তিশালী করে তোলে, তারপর সেটা সোজাভাবে দাঁড়ায়, যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্য ক্ষমা ও বিরাট পারিশ্রমিক রয়েছে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের মধ্যকার কারোর বাবা দাদা নানা পর নানা নয়, কিন্তু ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব চারজন মেয়ের পিতা এবং পাঁচজন ছেলের পিতা ছিলেন, আবার কারোর নানাও ছিলেন। কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ কেবলমাত্র রবের বার্তাবাহক রাসূল।
ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলি থেকেও আমরা জানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত কি। কওলে রাসূল মওজুদ রয়েছে টোটালি এই কোরআনে। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত একজন বার্তাবাহক রাসূলের মুখের বাণী। তো রাসূলের মুখের বাণী তো কোরআনে, এটি যখন আপনার মুখ থেকে বেরোবে তখন রাসূলে কারীমের কওল বেরোবে, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিস বেরোবে না। তো যাদের মুখ থেকে হাদিস বেরোচ্ছে তারা সবাই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সাথে সম্পর্ক রাখেন, আর যাদের মুখ থেকে কওলে রসুল করিম বেরোচ্ছে তারা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখেন। তো আল্লাহ বলছেন এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। তানজিলু মির রব্বিল আলামিন, এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের কথা হাদিস বানিয়ে বলে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব, তারপরে তার গলার রগ কেটে দেব, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরে রাখতে পারবে। এই কওলে রাসূল যে মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। তো রাসূল করিমের মুখের বাণী যখন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ক্যারেক্টারকে ফলো করবেন, তখন আপনি কোরআনের আয়াত যখন যখন বলবেন তখন মনে রাখবেন ওই আয়াত হচ্ছে কওলে রাসূল করিম। আপনাকে মরে যেতে হবে, আমাকে মরে যেতে হবে, কিন্তু কওলে রাসূল করিম কোরআনে বিদ্যমান থাকবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করার যে সিলমোহর কোরআনে বিদ্যমান থাকবে, এটি কোনো ব্যক্তি বিশেষ না। তো রাসূল শব্দটি নিয়ে নাস্তিকরা চোদ্দশো বছর থেকেই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান মুশরিকরাও ষড়যন্ত্র করে যাচ্ছে। খোরাসানি নাস্তিক লেখকেরা রাসূল শব্দটিকে ব্যক্তি হিসেবে তাও আবার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে প্রতিষ্ঠিত করেছে। প্রথমে ইসলামের ভিত্তিকে সর্বদিক থেকে আবর্জনা দিয়ে সাজাতে চেয়েছে। তাই আপনাকে আমাকে দেখতে হবে তাদের দাড়িপাল্লাতে কোরআনের অবস্থান কোথায়, কিভাবে কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার জন্য তারা প্রোপাগান্ডা করে। সেই প্রোপাগান্ডাগুলি কি? তাদের কাছে অনেক অলীক গল্প রচনা রয়েছে, তাদের কাছে অনেক হাদিস রচনা করা রয়েছে, তাদের কাছে অনেক রেওয়ায়েত জমা করা রয়েছে, তাদের কাছে অনেক ইতিহাস রয়েছে, তাদের কাছে অনেক তাফসির রয়েছে, তাদের কাছে অনেক সিরাত রয়েছে, তাদের কাছে অনেক শানে নজুল রচনা করা রয়েছে, তাদের কাছে ফাজাইল রচনা করা রয়েছে, তাদের কাছে ফয়জান রচনা করা রয়েছে, তাদের কাছে রয়েছে মন গড়া দোয়া দরুদ।
আর এরাই হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের ধর্মজীবী মৌলবী সমাজ, পীর সমাজ, বক্তা হুজুর, এরাই সবাই। আর এদের কারণে মানুষেরা কোরআনের ভিতরে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন মওজুদ রয়েছেন তা চিনতে চায় না, চিনতে পারে না। কারণ এতগুলি জিনিস চারিপাশ থেকে ক্রমান্বয়ে ছড়ানো হচ্ছে, প্রচার করা হচ্ছে, যার ফলে মানুষ কোরআনের কাছে আসতে পারছে না। আল কোরআনের রাসূল শব্দটি কোনো ব্যক্তি নন, তবে ব্যক্তির কর্মের বিশেষণ। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের ছাব্বিশ থেকে তিরিশ আয়াতগুলি থেকে আমরা জানব, কওলে রাসূল জানব, রাসূল করিমের মুখের বাণী আমরা জানব যে রাসূল কোরআনের ভিতরে মওজুদ রয়েছেন। তিনি কি বলছেন? সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য, আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। আর সেদিন অত্যাচারী জালেম লোক নিজের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হাই পোড়া কপাল, আমি যদি বিশেষ বার্তাবাহক রাসূলের সাথে পথ চলতাম, হাই পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম, ওই অমুক লোকটিই তো সর্বনাশ করেছে। ওই অমুক লোকটি হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম এবং তার যত সাহাবা রয়েছে, আবু বকর, ওমর, উসমান, আলী, এছাড়া তার অনুসারীদের মধ্যে যারা, তার উম্মতের মধ্যে যারা বানোয়াট মিথ্যা হাদিস রচনা করেছে, ফিকা তৈরি করেছে, ফাজাইল তৈরি করেছে, ফয়জান তৈরি করেছে, উসুল তৈরি করেছে, বালাগাত তৈরি করেছে, তরিকা তৈরি করেছে, তো এদেরকে বন্ধু হিসেবে যারা গ্রহণ করে পৃথিবীতে জীবন কাটাচ্ছে, এরাই পরকালে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা কি কওলে রাসূল আমরা শুনব। উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, এরাই আবার বলছে, এরাই তো আমাদের আমাকে বিশেষ স্মরণ Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে তা পৌঁছানোর পরে। আর শায়তান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক মতোই, ঠিক সময় মতোই ধোকা দিয়ে থাকে। এবার আসুন রাসূলে করিম, যাকে মানতে হবে। রাসূলে করিম এই কল বিশেষ ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এ Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো এ হচ্ছে কোরআনের ভিতরের রাসূল করিমের পরিচয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের পরিচয়। আর এর বিপরীত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, এই সিয়াই সিত্তা সুন্নি এবং সালাফি মুসলমানদের হাদিস। আর শিয়া মুসলমানদের হচ্ছে আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিবসার। এরা সবাই এগুলি মেনে চলেছে, কারণ এগুলির সাথে সম্পর্ক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের সাথে। আর আপনি আমি মুসলিম হলে আপনার আমার সম্পর্ক থাকবে কওলে রসুল করিমের সাথে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে, যা কোরআনে বিদ্যমান। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ বোঝার তৌফিক দান করুন, আর ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর গুলামি করা থেকে আমাদেরকে নাজাত দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।